এক ছিল দুষ্টু মেয়ে, বেজায় হিংসুটে আর বেজায় ঝগড়াটে। কিন্তু তার নাম বলতে গেলেই তো মুশকিল, কারণ ওই নামে যদি কোনো শান্ত লক্ষ্মী পাঠিকা থাকে তারা তো আমার ওপর চটে যাবে। অন্যদিকে হিংসুটির দিদি বড় লক্ষ্মী মেয়ে, যেমন কাজকর্মে ঠিক তেমনই লেখাপড়ায়। হিংসুটির বয়স সাত বছর হয়ে গেল, এখনও তার প্রথম ভাগই শেষ হলো না। আর তার দিদি তার চাইতে মোটে এক বছরের বড়, সে এখনই বোধোদয়, ছেলেদের রামায়ণ পড়ে ফেলেছে। ইংরেজি ফার্স্ট বুক তার কবে শেষ হয়ে গিয়েছে। হিংসুটি যে কিনা সবাইকে হিংসে করে, সে তো তার দিদিকেও হিংসে করত। দিদি স্কুলে যায়, প্রাইজ পায়, আর হিংসুটি খালি বকুনি খায় আর শাস্তি পায়। দিদি যেবার ছবির বই প্রাইজ পেল আর হিংসুটি কিচ্ছু পেল না, তখন যদি তার অভিমান দেখতে, সে সারাটা দিন ফুপিয়ে ফুপিয়ে গাল ফুলিয়ে ঠোঁট বাঁকিয়ে বসে রইল, কারোর সাথে আর কথাই বলল না। তারপর রাত্রিবেলায় দিদির অমন সুন্দর বইখানাকে কালি ঢেলে মলাট ছিঁড়ে কাদায় ফেলে নষ্ট করে দিল। এমনই দুষ্টু মেয়ে হলো হিংসুটি। একদিন হিংসুটির মামা তাদের বাড়ি বেড়াতে এলেন। তিনি মিঠাই এনে দুই বোনকে আদর করে খেতে দিয়েছেন। হিংসুটি কিছুক্ষণ তার দিদির খাবারের দিকে তাকিয়ে থাকলো, তারপর সে ভ্যাঁ করে কেঁদে ফেলল।